বলি, হ্যাঁ গো।
কি?
বলি, পরবে তাহলে কি কি করা হবে? মাংস টাংস করবে না পিঠা টিঠা করলে ভালো হতো? ছেলেলাও তো ঘরে নাই।
মাংস আনবে।
মাংসই?
হ্যাঁ, তো আমি তো আরো পোল্ট্রি মাংস খাইনি।
তবে যে রে, ছেলেলা যদি আসতো নাই তো বলতি যে।
না, আসবে, সরস্বতী পূজায় আসবো বললো।
সরস্বতী পূজায়?
হ্যাঁ।
তাহলে তো পিঠা লেঠা না করলেও চলবে।
না, দুজনের জন্য।
ঠিকই বলছিস, টুকু মাংস জোগাড় করবো।
হ্যাঁ, হাঁস একটা আনলেই হবে।
তাহলে ওই কৈলাস পিসাদের ঘর দিকে দেখবো, ওদের ছিল, চার পাঁচটা ছিল। যদি দেই তাহলে ভালো, নাহলে ছাগল টাগল তো মনে করো কিনা কিনি করিয়ে মাংস করা মুশকিল বটে, যদি অত পয়সা পাতি নাই পরবে।
তো যাইয়ে দেখবে আজ রাতে। হ্যাঁ।
দেখ, সায়া শাড়ি ইত্যাদি সব কিছু, আমারও একটা জামা লিলি মনে কর, হ্যাঁ, তাহলে পয়সাও তো ফুরাইলো। আর ছেলেলা হোস্টেলে দিয়া আছে, মানে ওদেরও খরচ চলছেই না।
হ্যাঁ।
হ্যাঁ, তো ওয়ারকে কিছু পয়সা দিয়ে আসবো পরবে, পৌষ পরবে কিছু যেমন দোকানদানি হলেও কিনে খাই।
হ্যাঁ, ডেলি তো মাছ মাংস হচ্ছে, তো এই পরবে পিঠা লেঠাই বটে, সিম পিঠা, মাংস পিঠা, এসবই বটে।
বটেই তো রে। তো ছেলে চুলু না থাকলে মন কি করে পিঠা খাতে? ওগুলা ঘর গোষ্ঠী থাকে, ছেলেরও একটা ফুর্তি আছে, আমাদেরও ফুর্তি হবে। ছেলেকে না খাওয়াই কি আর বাপ মায়ের খাওয়াই? তো সেইটাই বলছি, ওই টুকুটাকু মাংস নিয়ে আসবো, পরব বটে যেমন সেরকম করে খাবো। আর তারপর ছেলের যখন সরস্বতী পূজায় আসবে না, তুই তো বলছিস যে সরস্বতী পূজায় দিন চার পাঁচেক ছুটি থাকবে।
হ্যাঁ, থাকবে কি।
তো তাহলে সেই তখন আমরা মানে তখন মাংসও করবো, আর ছেলেলা আসবে তখন সিম পিঠা টিঠা করবো আর মাংসও করবো।
হ্যাঁ, তো তাহলে তখনই হবে।
হ্যাঁ, তখনই হবে।
পোল্ট্রি মাংস তো 12 মাসেই খাচ্ছি, তো ছাগলটুকু বলে নিলে ভালো হতো একটা।
ছাগল তো বলছিস, একাই কাটি খাতে পারবি? লোকে পৌষ পরবে যদি নাই মেশা হয়, তাহলে কি ছাগল কিনতে পারবি?
মেশা তো নাই হবে।
তো তবে দেখ, সবারই নিজে নিজের ওদের ছেলে ছিল ঘরে আছে, ওরা পিঠা লাঠা করছে, অনেক কিছু খরচ করছে, আর আমরা ছাগল কিনতে বলছিস, ছাগল নাই হবে। দেখবো কৈলাস পিসার দিকে যদি একটা হাঁস টাস পাই তো কিনবো, কারণ পৌষ পরবে অত পয়সাও নাই।
আর হাঁসেরও সেই 500-700 লিবে।
500-700 নাই, অত নাই হবে, ছোট মোটো একটা লিবো না, দু লোকের জন্য না।
হ্যাঁ, তো দেখবে তাহলে বেলার ওই যা পারছো করো।
হ্যাঁ, তো বেলাটুকুর সময় যাব, তারপরে ছেলে ছেলেগুলো আসবে, তখন ভালো করে করবো। তখন সবাই ঘরে যদি থাকে তখন টুকু বেশি মাংস হলেও।
তখন সরস্বতী পূজায় ছাগল আনবো।
হ্যাঁ, হ্যাঁ, তখন জোগাড় করব।
আমি জল আনতে গেছিলি, তখন দেখতেছিলি পোয়াল বসে ছিল, এখানে যাও, তখন বাজার টাজার যাবে, তখন কোনোই পাবে নাই। ওই হাঁস যদি বিকেন যায়, একটা আগে বলে রাখবে, যাও, 100 হলেও দিয়ে আসবে।
সেটাও তুই ঠিকই বলছিস।
হ্যাঁ, না তো যদি সব লেগে।
এখন বিকা কিনার সময় ওরও পয়সার দরকার আছে। 100 টাকা যদি বায়না দিয়ে আসি তাহলে সন্ধ্যায় যাই হাঁসটা আনলেও হবে।
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে আমি যাচ্ছি।
হ্যাঁ, যাও নিয়ে আসো, হ্যাঁ।
হ্যাঁ? আর সময় ইয়া করবো নাই, আমি যাচ্ছি। হ্যাঁ, তো পয়সা 100 টাকা দিলে হতো না? আচ্ছা দে না।
আগে হাঁসটা দিবে না, ওইটা সিধা আসবে যাও, তারপরে পয়সা লাগবে।
একবার সুধে আসতে যাবো, আরো আসবো ঘুরিয়ে, এটা কেমন হবে?
দমে ধুর তো এইখানটাই বটে।
হ্যাঁ, তো তাই যাচ্ছি।
হ্যাঁ, তো যা।
হ্যাঁ।
চারে মারে নখ পালিশটা লাগালি, তারপরে জল আনতে যাব, এখন অনেক কাম আছে।
আহা, আজকের দিনটা সিনানটা তো কোনো মতে আমার পাইরাই গেছে। আজকে সেই রোদটাটুকু ভালো দিয়েছে, তো সিনানটা আমি মানে আজ মোটামুটি হয়েছে। এখন আমার একটা জিনিস চিন্তা লাগছে যে কালকে তো সকাল হলে মকর ডুবটা দিতে হবে, তো এত ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে, আর এটা যদি বাবা মকর ডুব দিতে হয়, আমার আজকে সিনানটাই প্রেশারটা লো হয়ে গেল, এখনো জারটা ছাড়ে নাই। আর কালকে আরো মকর ডুব, এ বহুত বড় ফের। আর গরিব, সম্পূর্ণ একটা আরো গরিব মানুষ, নাই কি আমার ঘরে একটা স্প্লেন্ডার গাড়ি, ছানাকে বহুকে কিনে দিতে হইলো 10-12 মানে 1000-1200 টাকার দামের শাড়ি। বলছে কিনে দিবি তো দে, না তো চলে যাবো, বলছে বাপের বাড়ি, দরকার হয় বন্ধ করে দিব তোর সঙ্গে রাকাড়া কাড়ি। লে বাপ, এত কম বয়সে বহুটার সঙ্গে যদি হয় আমার ছাড়াছাড়ি, ওই চিন্তাটাই আমার পাকিয়ে যাবে কিন্তু এই কাঁচা কাঁচা দাড়ি। তো কি যে করবো, এই হাওয়াটাই আমার দ্বারা সিনান তিনান হবে না বাবা রে।
কাল সিনাবে তার আগে আজই ভাবছি।
জারটা দেখ, কাল সকালে মকর ডুবটা দিতে হবে কেন, একেবারে high pressure low pressure হয়ে যাবে।
কালকে সিনাবি তাই আজই তো জার ঢুকছে।
এই বাবা, জারটা লাগবে না, কিরকম হাওয়াটা কালা কালা দিছে তুই বল, এটাই আমার কেমন জানাই যাচ্ছে জাড়ে।
তোকে কোনো একাই লাগছে, গোটা গাঁয়ের লোকের লাগছে না।
তো জারটা তো সবাইকে লাগছে, তো আমাকে টুকু বেশি লাগছে না।
পিঠে আলাদা করতে হবে না?
তো করতে হবে, তো আমি কি করবো, করতে হবে তো কর যা।
তেল ঘুরাইতে হবে না, না জল ঘুরাই করবে?
তো জল ঘুরাইয়ে যদি হয় তো ওটা তো আরো ভালো জিনিস, যদি জল ঘুরাই পিঠে হয় তো ভালো তো ওটা।
কাঠ চালা নাই, ঘর কাঠ চালাবে যাও।
তো তুই ইলা এইগুলা কি করতে বনালা কাম কামাই করে যাই আনিছিস, ইলে নাই হবে।
এইলে হবে।
তুই গোদলা পিঠা করবি, পরবে কোনো ভাতারা দেবি, পিঠা কোনো করবি, শুধু পিঠা তো পিঠাই হবে না।
এ ঝুড়িলে নাই হবে, কাঠ ফালিয়ে দিতে হবে।
তো ফালিয়ে দিতে হবে তো দিতে হবে, তো এখানেই করা যায়। তোর এমন একটু এই আরাম করে এখন সিনা খেয়ে একটু হাই করে একটু বসেছি, বলি রোদটা যা রাতের মতন তাপিয়ে দি, আর মকর ডুব দিতে হবে সকালে, ওটা পারবো আমি? তখনই হেই কর হাই কর হেই কর করবো তো আমি কাম গিলে, আমি কে করতে হবে না।
কাঠলা চালাও, নাই তো দোকান দিকে যাও, কোনো হোক একটা করতে হবে না। শ্বশুরটাই বলছে পোল্ট্রি পিঠা নাই খাবো।
কেন নাই খাবে?
বলছে আটি চার চার বান দিকে যেতে হয়।
তো যাকে পোল্ট্রি পিঠা খাই মান জানাবে, ওকে নাই খেলেই হচ্ছে তো।
আরো খাপড়া পিঠা করে দিতে হবে।
হ্যাঁ, খাপড়া পিঠা। এই পোল্ট্রি মাংসটা খাই কেন ওর বান যাওয়া নাই হয়, আর জুনিয়র পিঠাটা খাতে কেন ওর বান যাওয়া। তো ওর জন্য দিবি এক দুটো খাপড়া পিঠা করে, তবেই তো হবে। কারণ তোর বহুত দিনের তো ঢুমু পিঠা খাওয়া নাই, ঢুমু পিঠাটা কর না।
নাই, ঢুমু পিঠা এখন নাই, সরস্বতী পূজার দিনে করব। পৌষ পরবে সিম পিঠাই ভালো লাগে।
হ্যাঁ, তো যে কোনো একটা কর না। আর কি কি আনতে হবে বল তাইলে?
তেল আনবি আর গুড়।
আর?
পেঁয়াজ আনবি, রসুন আনবি, মিট মশলা আনবি, গরম মশলা আনবি।
হেট, গরম মশলা তবে তাড়াতাড়ি কে যেন বান দিকে চাই, ওই খাই ওলে ঢুকাবারই নাই। বলে এমনি দিনে টুকটাক ঠিক বটে, কুটুম টুটুম আসবে কেন? এই ঘরোয়া খাবার মানে বুঝছি না, ওটা এমনি ধনিয়া বাটা বাটি দিয়ে খেতে হবে।
হ্যাঁ, তো কোনোই নাই আনতে হবে, নুন আর জল দিয়ে করে দিব।
হ্যাঁ, তাহলে ইয়াকে কোনো বললে ইয়া তো দমে চাড়া, ইয়ার প্রেশারটা বাড়িয়ে যায়। আমি ওইলে নিয়ে আসছি, ওই পিঠা করার জন্য তেল গুড় না কি কি বলছি সব নিয়ে আসি, তুই জলটা আন যা, আর দোকান দিকে আসি আর আমি কাটালা চালাই দিব, যা।
হ্যাঁ, যাচ্ছি।
হ্যাঁ, যা। আমার মাথাটাই খারাপ করে দিবে এখন। কই, এমন বুঝলে তো তাহলে তো লেথিছে নেই। তখন শাড়িটা দামি দামি লিছে, হে লিছে, হে লিছে, আর এখন দোকান যাও, হে আনো, হে আনো, এ তো সব সামান এখন বহুত টাকার ব্যাপার বটে। এখন হাট বাজার দিকে যাই পয়সা পাতি নেই।
দাদু, ছিঁড়ে দে।
হে রে, পরবে পিঠা খা, মুড়ি খা, সে নাই, ইটা ওটা ছিঁড়ে দে, ছিঁড়ে দে, ছিঁড়ে দে। তো ছিঁড়ে ইটা খাইয়ে কি হবে? হ্যাঁ রে, পৌষ পরবে তোর নানু প্যান্ট জামালা লিলিস, ওইটা কবে পরবি? বড় হবে না, খাটো হবে না, দেখতে হবে না।
ওলাও দেখতে না, ওলাও দেখতে পরবো।
ও, এ রে, আগে পরে দেখতে হবে। তখন খাটো হলো হইলে কোনো আরো ঘুরাই নিবে পরলে, আগে দেখ। ওরে পৌষ পরবে সিম পিঠা খাবো আমরা, তারপরে মেলায় যাব, আমরা তারপরে মেলায় যাব। পৌষ পরবে সিম পিঠা খাবো। ওরে, ওরে ছাঁকা পিঠা, আজকা পিঠা, ইলাই নাই মন ভরে। সিম পিঠা পালে দাদা, সিম পিঠা পালে দাদা, পেট ভরে খাইয়ে দিব রে, পেট ভরে খাইয়ে দিব। পৌষ পরবে সিম পিঠা খাবো আমরা, তারপরে মেলায় যাব, আমরা তারপরে মেলায় যাব। পৌষ পরবে সিম পিঠা খাবো।
হ্যাঁ রে বাবা, দমে ফুর্তি করছো যে।
হ্যাঁ বো, পৌষ পরব বটে না। আসো, আসো, আসো। আরে বাবা, পরবে নাতি লাতনিলার সঙ্গে টুকু ফুর্তি করছি। এদের কাল জামা প্যান্ট কিনে দিলি। তো কেমন ছোকরা, ভালো আছিস না? প্যান্ট জামা পরে
দেখ বাবা, পরবে তো ছেলে ছেলেকে প্যান্ট জামা দিতেই হবে।
হ্যাঁ, তো সেই এই লাতি লাতনিলার সঙ্গে টুকু ফুর্তি করছি।
হ্যাঁ, পুরা নাচ দেখাচ্ছে।
বলছি, বলি, এরে পিঠা মুড়ি খা না রে, পৌষ পরব হচ্ছে পিঠা আর মুড়ি, যত খাবি ঝুড়ি ঝুড়ি, যত আমার কাকি খুড়ি।
হ্যাঁ।
তো বলছি, বেটাক বসতে আলে?
হ্যাঁ, আলি এইটুকু বসতে। বলছি, তোমার নাকি হাঁস আছে, তো একটা হাঁস পরবে লাগবে।
হাঁস?
হ্যাঁ। কত কি বলছো?
হাঁস, আমার হাঁস নিতে পারবে?
কেনে রে বাবা?
আমার হাঁস মানে হরেক রকম কোয়ালিটির মাল আছে।
অনেক রকম বলছো, তাহলে বিভিন্ন বিভিন্ন কোম্পানির মানে মাল আছে নাকি তোমার?
নাই, নাই।
তবে?
কোম্পানি নাই। তো তার মানে বুঝছো না, কতেক আছে 200 এর, কতেক আছে 400 এর, কতেক আছে 600 এর, কতেক আছে 800 এর। তো মানে সেই যেমন দামে সেরকম মালটা পাবে।
তাহলে 200 টাকার কেমন বটে?
তো হ্যাঁ বো, দাম অনুসারে কাম হবে না, বুঝছোই না, 200 টাকার কেমন? ওই 200 মাংস হবে।
ও বাবা, 1000 টাকা কিলো।
1000 পর হাঁস মাংস জানো না, যদি খাও হাঁস মাংস, রোগ হবে নাই 12 মাস, বুঝলে না? আর আমরাকে তো সবাইকে করতে হচ্ছে, মানে এটা ওটা চাষ।
আর পৌষ পরবে যে পয়সা পাতি হয়ে গেছে সর্বনাশ। ছেলে চুলুকে, মেয়া ছেলেকে সবকে শাড়ি, সায়া, ব্লাউজ সব কিছু দিয়ে তো পয়সা ফুরাইলো রে বাপ।
তো দেখো বো, পয়সা যদি ফুরাইলো তো তাইলে কি করে খাওয়া হবে? দেখো, ওরকম নাই। দেখো,
তো ঠিক করে তুমিও বলো একটা।
দেখো, আমি তো ঠিক করে বললি।
ওই 400 টাকা যেটা বলছো না?
হ্যাঁ।
সেটা আমি 300 টাকা দিব।
300 টাকায় তো তুমি ওই 200 টাকার মালটা পাবে।
এ বাবা, 200 টাকাটা 300 টাকা কি করে দিব?
দেখো বো, পৌষ পরবে সবের একটুকু হাই রেট আছে। আমার বউ শাড়িটা জনটা 350 টাকায় কিনেছিলি, এখন 650 টাকা নিল। তো বলো কত ইয়ার? তো সেরকম পৌষ পরবে টুকু যে কোনোটা বেশি দাম লাগবে বো।
দেখো, 50 টাকা হলেও ছাড়ো রে বাবা।
হ্যাঁ বো, তুমি সেই গাঁয়ের জন্য হামকে মানে সেই গাদা মুলান খুঁজছো।
হ্যাঁ, তোমার কোন সেই এক রেটের দোকান বটে এটা, বলো।
ও, ওরা সেই উঁচু পিঢ়ায় বসিয়ে আছে জন্য যা বলছে সেইটাই নিয়ে তখন নিয়ে আসছো। আর আমার হাঁসটাকে কত খাওয়াতে হয়েছে, তাও সেই গাঁয়ের দেখে তুমি মানে।
হ্যাঁ তো ঠিকই আছে, তবে বাবা 100 টাকা হলেও পরে দিব।
ই বাবা,
ই বাবা করলে নাই হবে, এখন পৌষ পরব পারিয়াতে দাও, ধান ধুন বিকবো আর তোমার ওই বাকি পয়সাটা দিব। এখন ওই 300 টাকায় দিব।
হ্যাঁ বো, তখন আরো 300 100 টাকার জন্য আমাকে পাচ্ছে হরিয়ার মাই হরিয়ার মাই হয়ে ঘুরে বলতে হবে না।
না রে বাবা, ঘুরতে ঘুরতে তোমার কুলিকে আসবোই না, তখন দিয়ে দিব।
হ্যাঁ ও তবে দেখো বাবা, চেলিতে নান দিব, সেটাও বলে দিচ্ছি।
দেখ বাবা, আমি আগে লিছি না।
হ্যাঁ তো ওই কোয়ালিটির মাল পাবে, আর বাচ্চা নিতে দিব না, আমি জনটা দিব সেইটা নিতে হবে।
হ্যাঁ তো ঠিকই আছে, তবে তুমি যেটা ঢাকায় রাখিয়ে দিবে সেটাই আমি নিব, তবে কাল সকালে আসবো।
হ্যাঁ তো ঠিক আছে, দেখো নিয়ে যাবে না ঢাকায়, সেই আমার অন্য গেলে চড়তে চলে যাবে আর এটা থাকিয়ে যাবে, তখন হারাবে কি হবে। দেখো জবান জবান।
আরে বাবা, জবান জবান নিয়ে যাব বলছি না আমি, নাহলে বোঝাই খাসির মাংস কিনতে হবে। তো অত বাবা পয়সা নাই, তো এখন যাই হোক তোমার কাছে পাচ্ছি একটা হাঁস নিব, তাও বলছি 100 টাকা হলেও বাকি রাখিবে।
হ্যাঁ তখন তুমি হাস।
হ্যাঁ, মকর ডুব দিয়ে নিয়ে আর আসবো।
হ্যাঁ তো ঠিকই আছে, দেখো তোমার ইয়াই আমি ঢাকায় রেখে দিব, আর না এরকম করবো, যাও আমি তোমাকে বড়টাই দিব, যাও।
হ্যাঁ তো ঠিকই আছে, আমি জানি রে বাপ, অমর নাই কিছু তুমি ঠকাবে, আমি বুঝি না।
আহ সে গাঁয়ে ঘরের ব্যাপার না, সে তুমি আর আমি সব সময় ঘুরিয়ে বলি কোথায়।
হ্যাঁ হ্যাঁ তো দেখা দেখি হচ্ছে।
হ্যাঁ ওই জন্য গাঁয়ের মানুষকে না ঠকাবো বললেও।
হ্যাঁ হ্যাঁ তো ঠিক আছে, তাহলে আমি এখন আসছি, কাল সকালে ওই মকর ডুব দিব আর তোমার ঘরকে আসবো।
হ্যাঁ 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 তো ঠিক আছে, ঠিক আছে, আসে নিয়ে।
হ্যাঁ, বাইনা লাগবে নাকি পাশে?
নাই নাই লাগবে, যাও। গাঁয়ের দেখো মানুষ, মানুষের বাত।
হ্যাঁ জানি রে বাবা, সেরকম মহৎ লোকের মহৎ কাজেই হয়।
ও ঠিকই আছে, জবান জবান।
হ্যাঁ
হ্যাঁ ওই জিনিসটাই দেখো, দেখো মানুষের আজ তুমি যদি কোথা করে যে কাল নাই লিও, আর পরশুদিন যদি কোনো ইয়া করতে আসো তখন আমি দিব তোড়াই, টাকা দিলেও নাই দিব।
হ্যাঁ না তবে
হ্যাঁ তো তাহলে ওইরকম হলে চলো, আমিও তাহলে ইয়া কি বলেন যে এখন যাবো দোকান দিকে।
দোকান যাবে?
হ্যাঁ আসো আসো।
হ্যাঁ তো চলো তবে সঙ্গেই যাবো।